সাইড দাও। আল্লাহ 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 আল্লাহ, আরো একজন আসছে। আসলে আরো একজন, চারজন আমরা তখন দেখছিলাম, এখন পাঁচজন। এইদিকে এইদিকে, এই এইদিকে এইদিকে, আরেকজন গুলিরুদ্ধ হয়েছে। আসলে পাঁচজন M Abdur Rahim Medical College হাসপাতালে রয়েছে। আসলে আসলে হ্যাঁ, অপারেশনের অপারেশনের জন্য ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, সাইড দেন সাইড দেন সাইড দেন সাইড দেন। আসলে হ্যাঁ হ্যাঁ, পাঁচজন পাঁচজন গুলিরুদ্ধ হয়েছে। হ্যাঁ, Dinajpur এ পাঁচজন আর ছয়জন, আরো একজন আসতেছে, আরো একজন আসতেছে, আরো একজন আসতেছে। আসলে দেখতে পাচ্ছি আরেকজন। আল্লাহ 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 Dinajpur M Abdur Rahim Medical College হাসপাতালে আসলে পাঁচজন, M Abdur Rahim Medical College হাসপাতালে পাঁচজন, ছয় পাঁচজন ছয়জন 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 আসলে অপারেশন থিয়েটারে। আসলে আমরা অপারেশন থিয়েটারে আসলে প্রতি মিনিটে মিনিটে মনে হচ্ছে যে আসলে এই ছাত্রগুলো আসতেছে প্রতি মিনিটে। আসলে দেখতে পাচ্ছেন অপারেশন থিয়েটার, অপারেশন থিয়েটারে আসলে যে প্রতি মিনিটে মিনিটে আসলে মনে হচ্ছে যে গুলিরুদ্ধ ছাত্র আসতেছে। যাতে শৃঙ্খলা থাকে এই জন্য ডক্টররা সরিয়ে দিচ্ছে, যাতে শৃঙ্খলা বজায় রাখে। আসলে পাঁচজন আসলে এখন আসলে আপনারা দেখছিলেন আসলে M Abdur Rahim Medical College হাসপাতালে আসলে কান্না আসতেছে, কলিজা ফেটে যাচ্ছে। এই যে একটা একজন একজন বের করছে। ও না, এটা আসলে না, এটা অন্য রোগী। আসলে কান্না আসতেছে আসলে কিভাবে প্রতি মিনিটে মিনিটে আসলে আসতেছে M Abdur Rahim Medical College হাসপাতালে।